ছয়টি ভুলে বিয়ের পর মেয়েদের জীবন নষ্ট হয়। শোনেন, একটা কথা বলি, যে মেয়ে নিজের স্বামীর সম্মান নষ্ট করে, সে মেয়ে আসলে তার স্বামীর সম্মানটা নষ্ট করছে না, সে নিজের সম্মানটাকে নষ্ট করছে। কিন্তু আফসোসের বিষয় এটাই যে এই বিষয়টা মেয়েরা বোঝে না। স্বামী হচ্ছে এমন একটা জিনিস যেখানে আমার সম্মানও জড়িয়ে থাকে। আমার স্বামী ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো, আমার স্বামী খারাপ হলে আমি খারাপ হয়ে যাব, আমি খারাপ থাকবো। আমার স্বামীর সম্মান বাড়লে আমার সম্মান বাড়বে, আর আমার স্বামীর সম্মান যদি কমে যায় আমার সম্মানও কমবে। আমার স্বামী খারাপ হলেও আমার, ভালো হলেও আমার। আরে আমার স্বামীটাই তো আমার, তাই না? বিয়ের পরে মেয়েরা খুব সাধারণভাবে এই ছয়টি ভুল করে থাকে, যেটার কারণে তাদের জীবনটা ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ১ নাম্বার, স্বামীর অবাধ্য হওয়া। যে মেয়ে বিয়ের পরে তার স্বামীর কথা মতো চলে না, স্বামীর অবাধ্য হয়ে চলে, সেই মেয়ের জীবনে ধ্বংস অনিবার্য। কারণ স্বামীর অবাধ্য হয়ে চলা, অবাধ্য হওয়া একটা বিবাহিত নারীর জন্য এর চাইতে বড় কোনো অন্যায় আর নাই। শোনেন, একটা পুরুষ মানুষ সবকিছু সহ্য করতে পারে, কিন্তু একটা পুরুষের বউ তার কথা শুনবে না, তার অন্য অন্য ভাবে তার জীবন পরিচালিত করবে, এই কথাটা কখনো একটা পুরুষ মানতে পারে না। এই ব্যাপারটা একটা পুরুষ কখনো মেনে নিতে পারে না। স্বামীর অবাধ্য যে মেয়েটা হয়, তার এই কুলেও কোনো সুখ থাকে না, ওই কুলেও কোনো সুখ থাকে না। আপনি আপনার স্বামীর কথা মতো চলবেন না, আপনি স্বামীর অবাধ্য হবেন, আপনার প্রথম স্বামী আপনাকে তালাক দেবে, আপনি তার পরবর্তীতে আরেকটা বিয়ে করবেন। আপনি ওখানে যদি কথা না মানেন, আপনি ওখানেও তালাক পাবেন, আপনার ওই স্বামীও আপনাকে তালাক দেবে। তখন কি লাভ বলেন তো? এর থেকে ভালো না আপনি একটু বিনয়ী হন, আপনি এমন একটা মনোভাব তৈরি করেন যে আমার স্বামী আমাকে যা বলবে আমি সেটাই করব, যদি সেটা হালাল হয় আমি সেটা মানতে বাধ্য। ২ নম্বর যে ভুলটা বিয়ের পরে মেয়েরা করে থাকে সেটা হচ্ছে, স্বামীদের খারাপ সময় আসলেই ব্যাস মেয়েদের রূপটা চেঞ্জ হয়ে যায়। এরকম মেয়ের কিন্তু কোনো অভাব নাই। যখনই স্বামীর ভালো সময় আসে, স্বামীকে বলে জান I love you, তুমি আমার জীবনের সব কিছু, চলো এটা করি সেটা করি, নানান কথাবার্তা, নানান কিছু। আর যখনই স্বামীর কোনো খারাপ সময় আসে, তখনই একটা নারী তা একটা স্ত্রীর রূপ চেঞ্জ হয়ে যায়, আচার আচরণ চেঞ্জ হয়ে যায়। এই ভিডিওতে আপনাদের একটা কথা শেয়ার করি। আমি আমার এই ছোট্ট জীবনে একটা যে বিষয়টা খেয়াল করেছি, একটা পার্সোনাল একটা অভিমত, যে মেয়েগুলো আসলে স্বামীর খারাপ সময় দেখবেন যে স্বামীর পাশে থেকেছে, শক্তভাবে স্বামীর হাত ধরেছে, অনেক সুন্দরভাবে একটা সাপোর্টিভ রোল যে স্ত্রী প্লে করেছে, ওই নারীকে আল্লাহ তাআলা একটা সুখের জীবন দিয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অনেক সুন্দর সম্পর্ক আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। একটা সময় পর সে অনেক সুখের একটা জীবন পেয়েছে। একটা সময় পর আল্লাহ তাআলা ওই স্বামীকে সামর্থ্যবান বানিয়েছে, সফল পুরুষ বানিয়েছেন। আর যেই মেয়েটা স্বামীর সাথে বেইমানি করেছে, স্বামীর খারাপ সময়ে স্বামীর হাত ছেড়ে দিয়েছে, স্বামীকে সাপোর্ট করে নাই, স্বামীর সাথে গাদ্দারি করেছে, স্বামীকে ছেড়ে চলে গেছে, ওই মেয়েটার জীবনে এমন একটা সময় আসে যখন ওই মেয়েটা কোথাও গিয়ে ঠাঁই পায় না। প্রত্যেকটা বোনকে বলবো, স্বামীর খারাপ সময় আসতে পারে, কারণ প্রত্যেকটা মানুষের জীবন এক ধাঁচে চলে না। যখন স্বামীর খারাপ সময় আসবে, please don't change your character, please. বিয়ের পরে ৬টি ভুলের প্রথম ২টি কারণ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই ভিডিওতে। পরবর্তী ভিডিওতে বাকি ৪টি ভুল আপনাদের সাথে শেয়ার করব, তাই পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আপুর পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।